জর্দার রেসিপি। আর আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের জর্দা রেসিপি। আর এই জর্দাটি তৈরি করা খুব সহজ। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো কাঁচা আমের জর্দা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি দুইটা কাঁচা আম। আর কাঁচা আমটা কিন্তু অবশ্যই লাগবে। তো কাঁচা আম দুটোকে আমি খুব ভালো করে ছিলে নেব। তো দেখো, তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমগুলো ছিলে তারপরে কিন্তু আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো দেখো, আর এখানে আমি জর্দা রান্না করার জন্য কিন্তু চাল নিয়ে নিচ্ছি। তো চালটাকে কিন্তু আমি 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তো ভিজিয়ে রাখলে অনেকটা ভালো হয়। তো দেখো, আমি 5 মিনিটের জন্য এই চালটাকে একটু ভিজিয়ে রাখবো। আর এখানে আমি পানি বসাইছি জর্দা রান্না করার জন্য, দিয়ে দিছি দারচিনি আর এলাচ। তো এই পানিটা ফুটে ওঠার পরেই কিন্তু আমি চালটা অ্যাড করব। আর এখানে আমি সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, যেহেতু কাঁচা আমের জর্দা, আর জর্দাটা তো কাঁচা আমের কালারই হতে হবে, তো তার জন্য কিন্তু আমি ফুড কালারটা অ্যাড করে দিচ্ছি। আর এই পানিটা যখন নাকি একেবারে ফুটে উঠবে তখনই কিন্তু আমি চালটাকে অ্যাড করে দেব। আর এখানে সাথে কাঁচা আম, তো কাঁচা আমটাও কিন্তু চালের সাথে আমি একটু সিদ্ধ করে নেব। তো এতে দেখা গেছে অনেকটা ভালো হয়। তো চালটাকে নেড়ে চেড়ে আমি ভাতের মতো করে তারপরে কিন্তু ফুটিয়ে নেব। তো দেখো, তো এখানে কিন্তু চালটা ফুটে গেছে, তো দেখতেই পাচ্ছ। তো চালটাকে কিন্তু ফুটে যাওয়ার পরে আমি ঝরা দিব। তো একটা জালির সাহায্যে ঝরা দিয়ে তারপরে কিন্তু আমি একটা পাত্রে আর জর্দাটা রান্না করার জন্য একটা হাঁড়ি নিয়ে নিছি। আর এখানে দিয়ে দিছি ঘি। ঘিটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিছি কিশমিশ এবং পেস্তা বাদাম। তো এই দুটি উপকরণ আমি ঘিয়ের সাথে ভেজে নেব। তো দেখো, তো এভাবে করে হালকা হালকা করে তারপরে কিন্তু আমি ঘিটাকে ভেজে নেব। আর এখানে মিষ্টির জন্য দিয়ে দিছি চিনি। আর মিষ্টিটা তোমরা যে যেমন খাও সেই টেস্ট অনুযায়ী কিন্তু মিষ্টিটা অ্যাড করবে। আর এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে চিনিটা গলে যায়। তো অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি চিনিটাকে গলিয়ে নেব। তো দেখো, এভাবে করে অনবরত নাড়তে নাড়তে চিনিটা এমনি গলে যায়। তো চিনিটা গলে তারপরে কিন্তু বলক চলে আসছে। আর এখানে আমি অ্যাড করে দেব যে চালটাকে নাকি আমি ফুটিয়ে তারপরে ঝরা দিয়ে রাখছিলাম, তো সেই চালটাই কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি। আর অ্যাড করার পরে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে আমি চিনির শিরাটার সাথে একেবারে মিক্স করে নেব। তো দেখো, আর একটু দমে রেখে দেব।
আর জর্দাটা যতটা দমে রাখবে ততই কিন্তু খেতে ভালো লাগে আর ঝরঝরা হয়। তো দেখো একেবারেই কিন্তু আমি দমে রেখে দিছিলাম। তো দমে রাখার পরে কিন্তু আমি একটু উল্টিয়ে দিচ্ছি। তো এভাবে করেই কিন্তু আমি জর্দাটা রান্না শেষ করব। তো আরেকবার কিন্তু আমি এভাবে করে দমে রাখছি। দমে রাখার পরে কিন্তু জর্দাটা একেবারেই হয়ে গেছে। তো দেখো খুব সহজভাবে কিন্তু কাঁচা আমের এই জর্দাটা হয়ে গেছে। তো এখন যেহেতু কাঁচা আমের সিজন চলতেছে, তো এই সময়ে কিন্তু আমরা এই কাঁচা আমের জর্দাটা খুব সহজে তৈরি করে খেতে পারি। খুবই ভালো লাগে, একেবারেই যে জর্দাটা আর কি খেতে অনেকটা ভালো লাগে সেই জর্দার মতনই কিন্তু হয়। তো এভাবে করে তোমরাও কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে এই জর্দাটা তৈরি করে নিতে পারো। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ।